মোল্লাহাট উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থীর মনোনয়ন উপলক্ষে মোটরসাইকেল শোডাউন। আমাদের মোল্লাহাট প্রতিনিধি আরিফুল ইসলাম রিয়াজের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। বাগেরহাট জেলাধীন মোল্লাহাট উপজেলার কুলিয়া ইউনিয়নের বড়ঘাট বাজার হইতে সকাল নয়টার সময় মোটরসাইকেল শোডাউনের মাধ্যমে কুলিয়া ইউনিয়নের চেয়ারম্যান মিজানুর রহমান মোল্লার নেতৃত্বে দুই শতাধিক মোটরসাইকেল এই শোডাউনে অংশ নেয়। উপস্থিত ছিলেন আওয়ামী লীগ সভাপতি শেখ আতিয়ার রহমান, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এম এম নওশের আলী, প্রধান শিক্ষক ও আহ্বায়ক আওয়ামী মৎস্যজীবী লীগ মোল্লাহাট শাখা শেখ সোহেল রানা, উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী শেখ ফোরকান মাহমুদ, ছয় নম্বর ওয়ার্ড সভাপতি মোহাম্মদ মিহির মিয়া, পাঁচ নম্বর ওয়ার্ড সভাপতি ও ইউপি সদস্য মোহাম্মদ আলমগীর শেখ, সাধারণ সম্পাদক ফরিদ শেখ, মোহাম্মদ সাগর শেখ, সাংবাদিক আরিফুল ইসলাম রিয়াজ, ছাত্রলীগ সভাপতি নূর আলম চন্দন, সাধারণ সম্পাদক শেখ ইখলাসুর রহমান, রাজু গাজী, শেখ আরিফুর রহমান, শেখ শফিকুল ইসলাম, গোলাম রসুল, বুলু মোল্লা, নয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য জাকির হোসেন, সাবেক সদস্য শেখ ইসমাইল হোসেন, ছয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য শেখ নিয়ামত আলী, চার নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য রওশন, আওয়ামী লীগ নেতা শেখ ইলিয়াসুর রহমান, কালু শিকদার, সাগর শেখ প্রমুখ এ শোডাউনে অংশগ্রহণ করেন। কুলিয়া বড়ঘাট বাজার হতে এ শোডাউন শুরু হয়ে শাহিনুল আলম ছানার বাড়ি হতে তাকে শুভেচ্ছা জানিয়ে মোল্লাহাট উপজেলা পরিষদ চত্বরে গিয়ে উক্ত শোডাউন শেষ হয়। A R live T V desk report.